পৌষ সংক্রান্তিতে রাজ্য জুড়ে কনকনে শীতের আমেজ। এমন আবহে আগামী 48 ঘন্টা রাজ্যের একাধিক জেলায় শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। রবিবার আসানসোলে তাপমাত্রার পারদ নেমেছে 9 ডিগ্রিতে, সঙ্গে ঘন কুয়াশার দাপট। দৃশ্যমানতা কম থাকায় সকাল 8টা পর্যন্ত শুনশান জাতীয় সড়ক। একই ছবি নজরে এলো জেলার বিভিন্ন প্রান্তে।
গত কয়েকদিন ধরে শিল্পাঞ্চলের বেশিরভাগ এলাকায় জাঁকিয়ে শীত পড়েছে। রাত পোহালেই মকর সংক্রান্তি। এমন আবহে আগামী 48 ঘন্টা রাজ্যের একাধিক জেলায় শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। 2 দিন পর থেকে ফের আবহাওয়া কিছুটা পরিবর্তন হতে পারে। রবিবার সকাল থেকে জাঁকিয়ে শীত গোটা বাংলায়। ঘন কুয়াশায় ঢাকা পড়েছে পশ্চিমের জেলাগুলিও। দিনভর কনকনে শীতের আমেজ। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বিগত দুদিনে রাতের তাপমাত্রা কমেছে 5 ডিগ্রি সেলসিয়াস। পৌষ সংক্রান্তির আগে কলকাতার পারা ঘোরাফেরা করছে 12 ডিগ্রির কাছে। পশ্চিমবঙ্গের জেলাগুলিতে 10 ডিগ্রির ঘরে। পানাগড়ে বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার সর্বনিম্ন তাপমাত্রা ছিল যথাক্রমে 11 ডিগ্রি, 8.5 ডিগ্রি ও 7 ডিগ্রি সেলসিয়াস। রাত পোহালে মকর স্নান। আগামী 4 থেকে 5 দিন শীতের এই দাপট বজায় থাকবে। রবিবার সকালে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 12.9 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের সর্বোচ্চ পরিমাণ 44 থেকে 96%। বুধ ও বৃহস্পতিবার রাজ্য জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর থেকে ফের বাড়তে পারে তাপমাত্রা, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। আগামী 48 ঘন্টা শৈত্যপ্রবাহ চলবে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান ও বীরভূমের কিছু অংশে। রবিবার শীতলতম দিন শিল্পাঞ্চল আসানসোলে তাপমাত্রার পারদ নেমে গিয়েছে 9 ডিগ্রিতে। ঘন কুয়াশার দাপট, দৃশ্যমানতা অত্যন্ত কম থাকায় সকাল 8টা পর্যন্ত শুনশান জাতীয় সড়ক। ঠান্ডার মাঝে শহরের অনেককে রাস্তার ধারে আগুন জ্বালিয়ে পোহাতে দেখা গেল। ভোরে ও সন্ধ্যার পরে রাস্তাঘাটে লোকজনের সংখ্যা বেশ কম দেখা যাচ্ছে। শুধু আসানসোলই নয়, রবিবার ছুটির দিন সকালে একই রকম ছবি দেখা গেছে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতেও। আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, PUBLIC TIMES.